আমরা বাংলাদেশ গ্রাম পুলিশ বাহিনীর সদস্য, আমরা 64 জেলার স্থানীয় সরকার ইউনিয়ন পরিষদে কর্মরত।
এই তো ভাই, এই যে আমরা ঢাকায় মিটিং ছিলাম কেক সাথে তার থেকে কিন্তু আজকে এই যে প্রেস ক্লাবের সামনে একটা লাইভ করতেছি, সাংবাদিক সম্মেলন লাইভ।
আমাদের বেতন মাত্র ৭,৫০০ টাকা, যা আমাদের 2011 সালে জাতীয় বেতন স্কেলের গেজেট আছে, সেই গেজেট মোতাবেক দেওয়া হচ্ছে না।
পরে কথা বলছি।
বিদায়ী বর্তমান যে পে কমিশন গঠন করা হয়েছে বাংলাদেশ অন্তর্বর্তীকালীন সরকার, সেই অন্তর্বর্তীকালীন সরকারের পে কমিশনের সাথে আমরা যোগাযোগ করি।
আল্লাহ খবর ভালো, সবাই ভালো আচ্ছা।
যোগাযোগ করার পরে তারা আমাদেরকে সচিবালয়ে ডেকেছিলেন আজকে। আমরা সচিবালয়ে আজকে একটি মিটিংয়ে উপস্থিত ছিলাম। 11:30 থেকে 12টা পর্যন্ত পে কমিশনের সাথে আমরা বসেছিলাম। আমাদের যে দাবি দাওয়াগুলো 2011 সালের গেজেট মোতাবেক আমাদেরকে জাতীয় বেতন স্কেল দিতে হবে, সেই দাবিগুলো কাগজপত্র সহ আমরা সেখানে সাবমিট করেছি। তারা দেখেছেন, দেখে তারা বলেছেন যে ইনশাল্লাহ আমাদের সেই দাবিগুলো তারা পূরণ করবে। আমাদের মূলত দাবি হচ্ছে 2011 সালে আমরা গেজেটভুক্ত কর্মচারী, বাংলাদেশ সরকার গেজেট দেয়, সেই গেজেটের দাবিটাই ছিল যে আমাদের 11 সালের গেজেট অনুযায়ী আমরা বেতন পাচ্ছি না। বর্তমান সরকার পে কমিশনের মাধ্যমে যেন আমাদেরকে সেই গেজেট অনুযায়ী বেতনটা দেয়, এটাই আমাদের মূল দাবি ছিল। ইনশাল্লাহ সেইটাই এই মুহূর্তে আমরা বলবো না, আমরা আশাবাদী যে আমাদের দাবি অবশ্যই মানবে, যদি না মানে আমরা পরবর্তীতে সিদ্ধান্ত নেব।